সেরে দেহার বার 50 টাকা দেহার বার আর 450 বেচলে
রুই মাছ কত করে? ঈদের পরে বেশ মাছের দাম কম, কোনো ক্রেতা নেই, খুব অল্প দামে মাছ পাওয়া যাচ্ছে আমাদের কাশীনাথপুরের বাজারে। দাম অনেক কম, 6 কেজি ওজনের রুই মাছ 550 টাকা কেজি। হ্যাঁ, কোনো ক্রেতা নেই বাজারে। দেখছেন ঈদের পরবর্তীতে সবাই চলে যাওয়ায় এরাও বিপাকে পড়েছে। কত করে এটা দাম?
1000 টাকা কেজি।
হ্যাঁ,
1000 টাকা কেজি।
দেশি মাছ 1000 টাকা কেজি। ঈদ পরবর্তী বাজারে ক্রেতা কম থাকায় দেশি নদীর মাছ প্রচুর উঠেছে এবং দামও খুব সাশ্রয়ী আমাদের কাশীনাথপুর বাজারে। চাপলে মাছ কত করে?
এটা হলো কেজি 550।
550 টাকা কেজি চাপলে মাছ, দেশি নদীর মাছ।
500 টাকা রাখা যাবে। চাপলে আছে, পিল আছে, চিংড়ি আছে, বাইলে আছে, মিক্সার।
শিং তো চাষ করে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, চাষ অরিজিনাল পিএলি পদ্মার।
নদীর পদ্মার পিলি কত করে?
এটা চলছে 800 টাকা কেজি।
নদীর বেলে মাছ,
এই ভালো খালি এদিক, ভালো খালি এদিক, খালি দাম কম।
এটা পুকুরের মাছ, পুকুরের যে পুকুরের শিং মাছ এটা। এটা ছোট মাছ কত করে?
গুড়া মাছ ভাই 120 টাকা পোয়া, 1 কেজি 400 টাকা রাখা যাবে।
মশলা বাদ দিয়ে নিলে 700, খালি পেরে নিলে 700।
গুড়া মাছ খালি এদিক, গুড়া মাছ তাজা খালি এদিক আসা লাগবে পাবলিক, একদম তাজা।
আমার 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 দিয়ে ভিডিও করেন ভাই।
খালি একবারে যদি নেন 120 টাকা পোয়া বেচলেন।
একেবারে দেশি জাতের ছোট মাছ।
একবার ইনকে একবার
ঠিক আছে,
আজকে লোকজন চলে যাওয়ার কারণে দাম কম, মানে ঈদের পরে সবাই চলে যাওয়ার কারণে দাম কম।
দাম কম। হ্যাঁ, ঈদের পর সবাই চলে যাবে, কেজি প্রতি 400 কম।
কেজি প্রতি 400 টাকা কম চিংড়ি মাছ আমাদের কাশীনাথপুর বাজারে। তাছাড়া এমনি দেশি নদীর টাটকা ছোট মাছগুলোও বেশ দাম কম।
গুড়া মাছ খালি এদিক, গুড়া মাছ।
এটা পুকুরে আবাদ করা চাষের মাছ। আজকে আসলে ক্রেতা খুব কম, ঈদ পরবর্তীতে জানেনই তো সবাই চলে যাওয়ার কারণে মাছের বাজারে প্রচুর মাছ, কোনো ক্রেতা নেই, সামান্য কিছু ক্রেতা, কিন্তু প্রচুর পরিমাণ মাছ।
শিং মাছ কত করে?
সিঙ্গার 500 টাকা।
500 টাকা কেজি শিং মাছ, দেশি জাতের শিং মাছ। মাছের ক্রেতা তো কম, তাই না ভাইজান? ক্রেতা খুব কম। ঈদের পরে আসলে ছুটির থেকে চলে যাওয়ার কারণেই মাছের ক্রেতা কম, খুব খুব কম।
হ্যাঁ, মাছের বাজার এখন কম, হাফ কেজি 250 টাকা রাখা যাবে।
প্রচুর দেশি মাছ উঠেছে, কোনো ক্রেতা নেই। আর